প্রতিদিন বিকেলবেলা হলেই বরমশাইয়ের আবদার কিছু খাওয়ার। তো আজকে আমি নতুন কিছু বানানোর চেষ্টা করলাম। এখানে আমি আলু আর পটল নিয়েছি, সেগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি। সঙ্গে কিছু বাদামও নিয়ে নিয়েছি, বাদামটাও এর সঙ্গে সুন্দর করে ভেজে নিব। বাদামটা একটু পরেই দিচ্ছি, কারণ আগে আলু আর পটলটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। তারপর এখানে আমি বাদামটা দিয়ে দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নিব। এইদিকে কিন্তু আমি ময়দার একটা ডো তৈরি করে রেখে দিয়েছি, সেটার ক্লিপ নিতে ভুলেই গিয়েছি। তো এই তো আমি নামিয়ে নিলাম। আর এই তো আমার ময়দার ডোটা। তো এই ময়দাটা মনে হয় একটু পানি বেশি হয়ে গিয়েছে। আমি কিন্তু এত পাকা রাঁধুনি না বাপু, ইউটিউব দেখে দেখে রান্না করতেছিলাম। এরপর এই তো সুন্দর করে ডোটা আমি একটু মিক্সড করে নিচ্ছিলাম, তারপরেও একটু বেশি নরম মনে হচ্ছিল। যাই হোক, কতটুকু তৈরি করতে পারি সেটাই দেখেন। তবে খাবারটা অনেক মজাদার হয়েছিল আর কি। তো একটু তেল দিয়ে নিলাম, না হলে হাতের সঙ্গে লেগে যাচ্ছে। তারপর সুন্দর করে বেলনা দিয়ে বেলে এটাকে একটু রুটির শেপ দিব। আমি আবার রুটি বানাতে পারি না, তাই হচ্ছিল না রুটির শেপ, কি আর করার, তখন হাত দিয়েই টেনে টেনে গোল করতেছিলাম। তো হাত দিয়ে টেনে টেনে গোল করে এটার মধ্যে যে পুরটা আমি রেডি করেছিলাম সেটা দিয়ে দিব। একেবারেই ইউনিক স্টাইলেরও একটা পুরি বলতে পারেন আপনারা আর কি। সিঙ্গারার মতো ভিতরে পুর আর বাহিরটা দেখতে পুরীর মতো। এই খাবারটার নাম দিলাম আমি সিঙ্গারা পুরি, ঠিক আছে না বন্ধুরা? তো পুরটা আমি রুটির মাঝখানে দিয়ে সুন্দর করে এটাকে মুখটা বন্ধ করে নিলাম। তারপর অনেক সুন্দর করে এটাকে আমি সেট করতেছি আর হচ্ছে হাত দিয়ে চেপে চেপে বড় করতেছি। এখন কিন্তু আর বেলনা দিয়ে বেলা যাবে না আর কি, হাত দিয়েই করতে হবে। একটু সময় নিয়ে আস্তে ধীরে করতেছিলাম যাতে ছিঁড়ে না যায়। এরপর আমি দুই নম্বরটাও বানিয়ে নিচ্ছি। তো আমি দুইটাই বানাবো, একটু বড় বড় করে বানিয়েছি, একটা আমার বরের জন্য একটা আমার জন্য আর কি। তো এইটাও একই প্রসেসে আমি সুন্দর করে বানিয়ে নিচ্ছি। মোমো স্টাইলে মুখটা আর কি সুন্দর করে আমি সিল করে দিলাম যাতে বের হয়ে না যায় ভিতর থেকে কোনো পুর। তারপর হাত দিয়ে চেপে চেপে সুন্দর করে মুখটা আমি সেট করে দিলাম। এই তো আমার দ্বিতীয়টাও হয়ে গিয়েছে। এরপর সুন্দর করে এটাকে ভাজার পালা। তো এটাকে ভাজার জন্য আমি সাদা তেলটাই ব্যবহার করব, রেগুলার যে রান্নার জন্য সয়াবিন তেল ব্যবহার করি সেটা। তো কড়াইয়ে তেলটা গরম হয়ে গিয়েছে, এখানে আমি দিয়ে দিলাম এই সিঙ্গারা পুরি। মিডিয়াম আঁচে সময় নিয়ে আস্তে আস্তে এটাকে ভাজবো যাতে ভিতর থেকে কাঁচা না থাকে, সুন্দরভাবে সিদ্ধ হয়। এক পাশটা যখন সুন্দর মতো লাল লাল হয়ে যাবে তারপর এটাকে উল্টিয়ে দিতে হবে। তারপর অপর পাশটাও সুন্দর করে আমি ভেজে নিব। হ্যাঁ, একটু সময় নিয়েই ভাজতেছি। এই তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা পাশ লাল হয়ে এসেছে। তো অন্য পাশটাও এই একই মতো লাল করে নিব।
তো সুন্দর লাল লাল করে দুইটা পুরি আমি ভেজে নিব। তো ভাজা প্রায় শেষের দিকে দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার চলে এসেছে। আরও একটু ভাজবো, কালারটা যাতে আরও একটু লাল লাল হয় আর কি, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। মুচমুচে বাহির থেকে আর ভিতর থেকে নরম তুলতুলে। কত যে স্বাদ হয়েছিল এটা খেতে আপনাদের বলে বোঝাতে পারবো না। সঙ্গে একটু টমেটো সস হলে তো আরও কথাই নেই। টকবক করে তেলটা ফুটতিছে আর আমার সিঙ্গারা পুরিটা খুব সুন্দরভাবে হচ্ছে। তো আরও একটু উল্টাই উল্টাই দিলাম, দুই পাশটা যাতে ভালো করে হয়। আমি একটু চেপে দেখারও চেষ্টা করতেছিলাম কাঁচা আছে নাকি। কাঁচা থাকলে কিন্তু একদম খাওয়া যাবে না বন্ধুরা। আর আমি কিন্তু দেখেছিলেন এই পুরটা একটু মোটা করে নিয়েছিলাম, যার কারণে এটা একটু সময় নিয়ে ভাজতেছি আমি। তো শুধু কি পুরি আর খাওয়া যায়? যদিও দুইটা বানিয়েছি দুইজনের জন্য, আমার বরবাবুর আবার একটা পুরি দিয়ে পেট ভরবে না বাবু, বিকেলের নাস্তায় তার হ্যাভি নাস্তা চাই। তো কি আর করার, তো এই পুরির সঙ্গে আমি ভাবতেছিলাম আর কি বানানো যায়। ঘরে কিছুটা মসুরের ডালও আছে, তো ভাবতেছি মসুরের ডালটা ভিজাই দেই যতক্ষণে আমার পুরি দুইটা হয়। তো এইদিকে আমার পুরি দুইটা হচ্ছিল, আমি অন্যদিকে আবার মসুরের ডাল ভিজিয়ে দিয়েছি। তো মসুরের ডাল ভিজিয়ে দেওয়ার পর এটা যখন ভিজা হয়ে যাবে, নরম হয়ে আসবে, তখন ওইটাকে আমি শিলপাটায় সুন্দর করে বেটে নিয়েছি। তো এই পর্যায়ে আমার সুন্দর মতো হয়ে গিয়েছে সিঙ্গারা পুরিটা। এটাকে এখন আমি নামিয়ে নিলাম। একইভাবে আমি আরও একটাও ভেজে নিব। এখন আসুন মসুরের ডাউলগুলা সুন্দর করে বেটে নেই। এগুলা বাটা হয়ে গেলে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি, সঙ্গে হলুদ, মরিচ, আদা বাটা, রসুন বাটা, একটু জিরা গুঁড়া, লবণ দিয়ে খুব সুন্দর করে হাত দিয়ে মেখে নিব। তারপর এটা দিয়ে তৈরি করব ডালের বড়া অথবা পেঁয়াজু, যে যেটাই বলেন আর কি। যদিও পেঁয়াজুতে পেঁয়াজের পরিমাণ অনেক বেশি থাকে, কিন্তু ডালের বড়াতে আবার এত পেঁয়াজ দেয় না যতটা আমি দিয়েছি আর কি, এই জন্য এটা মাঝামাঝি পর্যায়ের। যাই হোক, এই ডালের বড়াটা খেতে আমার প্রচুর ভালো লাগে। পরশু দিনও করেছিলাম আমি ডালের বড়া, আমার বর খেয়ে খুব প্রশংসা করেছে। তো আজকেও চটজলদি বানিয়ে ফেললাম ডালের বড়া। শুধু তো আর পুরিটা খাওয়া যায় না, ভাবলাম যে সঙ্গে একটু ডালের বড়া খাই আর পুরি সঙ্গে সস দিয়ে আজকে বিকেলের নাস্তাটা সেরে ফেলবো। আমি এই মসুরের ডাউলের মধ্যে একটু আটাও ব্যবহার করেছি, যাতে এই মসুরের বড়াটা যখন ভাজবো তখন অনেক মুসমুসে হয় আর কি। তো তেলটা গরম ছিল, সেই তেলেই আমি দিয়ে দিলাম বড়াটা, যেই তেলে পুরি ভেজেছিলাম আর কি। পুরি ভাজার পরেও অনেকটা তেল রয়ে গিয়েছিল, সেই তেলেই আমি পেঁয়াজগুলাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। তো লাল লাল করে এগুলা ভাজা হয়ে গেলে আমি সুন্দর করে এগুলাও সার্ভ করে নিব। এই পর্যায়ে আমি বাকিগুলাও একইভাবে ভেজে নিব।
তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে, আহ দেখেই খেতে ইচ্ছা করছে। যাই হোক, তারপর এগুলাকে সুন্দর করে সার্ভ করে নেওয়ার পালা। এদিকে রুম থেকে বরমশাই বলতেছে, আর কতক্ষণ লাগবে তোমার, আমার তো প্রচুর ক্ষুধা লেগেছে। সার্ভ করা তো হয়ে গিয়েছে, এখন খাওয়ার পালা। আল্লাহ হাফেজ।